সম্মানিত দর্শক, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু এখন অসুস্থ। নুরু ইতিপূর্বে বেশ কয়েকবার আহত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন রকম জায়গাতে। ডেসপারেটলি তিনি অনেক কিছু করার চেষ্টা করেছেন। তো মনে হচ্ছে যে অন্তত পক্ষে বিশ পঁচিশ তিরিশ বার তিনি আহত হয়েছেন, কখনো কখনো গুরুতর আহত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু অলৌকিকভাবে তিনি সুস্থ হয়েছেন এবং স্বাভাবিকভাবে কাজকর্ম করেছেন। কিন্তু সাম্প্রতিক সময় তিনি যেভাবে আহত হয়েছেন, এরকমভাবে আসলে কখনোই তিনি আহত হননি। অবস্থা দৃষ্টি মনে হয়েছে যে তাকে টার্গেট করে তাকে টার্গেট করে যে কাণ্ড ঘটানো হয়েছে, সেই কাণ্ডের ফলে খুব কৌশলে তার যে হাড়, হাড়ের মারাত্মক ক্ষতি হয়েছে, তার মস্তিষ্কের যে হাড় এবং মস্তিষ্কের ভিতরে যে রক্ত সঞ্চালন, এটা বাধাগ্রস্ত হয়েছে এবং নাক এবং মুখ এটাও আঘাতপ্রাপ্ত হয়েছে। সাধারণত এই ধরনের মারাত্মকভাবে যারা টার্গেট আঘাতের শিকার হন, তারা কখনোই সুস্থ হন না, সুস্থ হয়ে ওঠেন না। এটা হলো প্রথম। দ্বিতীয়ত হলো যে অতীতে যে কয়বারই সে অসুস্থ হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে সে উঠে দাঁড়িয়েছে। কিন্তু এই প্রথম একাধিক নেতা, যেমন মির্জা ফখরুল সাহেব বেশ কয়েকবার গিয়েছেন। তো প্রথম দিকে তিনি যতটা সুস্থ ছিলেন, মানে নুরুল হক নুরু, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, তিনি শুধু ঘুমাচ্ছেন এবং তার অসুস্থতা বেড়ে যাচ্ছে। এবং পরিস্থিতি কতটা মারাত্মক সেটা বোঝা যাবে যে নুরুর স্ত্রী যখন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন, তখন প্রধান উপদেষ্টা স্বপ্রণোদিত হয়ে নুরুকে উন্নততর চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হবে এরকম একটা আশ্বাস দিয়েছেন। এটা আমি মনে করি নুরুর জন্য আরও ক্ষতিকর হবে। এর কারণ হলো যে টার্গেট করে তাকে আঘাত করা হয়েছে, বাংলাদেশে বসে এই তার যে কোনো চিকিৎসার ক্ষেত্রে এই টার্গেট গ্রুপটি আর দ্বিতীয়বার তাকে আঘাত করতে পারবেন না, যদি বিদেশি কোনো ষড়যন্ত্র থাকে। অন্যথায় তিনি যদি বিদেশে চিকিৎসা করতে যান, সেক্ষেত্রে আরও বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আপনারা যারা হুমায়ুন আজাদের করুণ পরিণতি জানেন যে তাকে বেদমভাবে প্রহার করা হয়েছিল, আহত করা হয়েছিল এবং কোপানো হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় বইমেলাতে। তিনি সুস্থ হয়ে উঠেছিলেন এবং জার্মানিতে তিনি গিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য তার পিছনে তাড়া করছিল এবং বাংলাদেশে যেটা সম্ভব হয়নি, জার্মানিতে তাকে নির্মম এবং নিষ্ঠুরভাবে কিন্তু মেরে ফেলা হয়েছিল। এর কারণ হলো যে যে চক্রটি, আন্তর্জাতিক যে চক্রটি তার পিছনে লেগেছিল, তখন ওরা গ্রুমিং হচ্ছিল। বাংলাদেশে তাদের যতটা শক্তি, তার চেয়ে ইউরোপে তাদের শক্তি ছিল অনেক অনেক বেশি এবং এটা এখন যেটা মারাত্মক। আপনি চিন্তা করুন যে কয়েকটা এজেন্ট রয়েছে, আন্তর্জাতিক এজেন্ট, যেমন র, মোসাদ, সিআইএ, এমআই সিক্স মানে ব্রিটেনের যেটা গোয়েন্দা সংস্থা, এরা অন্য কোনো দেশে অপারেশন পরিচালনা করার ক্ষেত্রে এতটা শক্তিশালী, এতটা শক্তিশালী যেটা বলার মতো নয়। এখন নুরুর উপর যে আঘাত, সে আঘাত যদি মনে করি যারা জাতীয় পার্টি করেছে, এ আঘাত পুলিশ করেছে, সেনাবাহিনী করেছে, এটা আমরা আমাদের নিজেদের উপর জুলুম করব। এখানে নুরু অনেক দিন ধরেই যাকে বলা হয় রাজনীতির নাটাই হিসেবে তিনি অনেক কিছু জানেন। আমরা তাকে দেখেছি মোসাদের সাথে বৈঠক করতে, আমরা তাকে দেখেছি আমেরিকার রাষ্ট্রদূতের সঙ্গে তার দহরম মহরম এবং খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। আমরা তাকে দেখেছি পাকিস্তানের রাষ্ট্রদূতের সঙ্গে, আইএসআইয়ের সঙ্গে তার সম্পর্ক। বাংলাদেশের ডিজিএফআই, এনএসআই, সেই প্রথম থেকে নুরু যখন ছাত্রনেতা তখন থেকেই তাদের সঙ্গে নুরুর ভালো সম্পর্ক। বাংলাদেশে যারা বিভিন্ন রাজনৈতিক দলকে ফান্ড করেন, টাকা দেন, ধনীঢ্য ব্যক্তি, ধান্দাবাজ, ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান, মোরাললেস, তারা প্রায় সবাই তারা প্রায় সবাই নুরুর সঙ্গে দীর্ঘদিন ধরে তারা যোগাযোগ রক্ষা করছেন। নুরু যে অফিসটিতে আগে অফিস করতেন সেটা একজন কর্নেল, সাবেক কর্নেলের বিল্ডিং, সেটা নিয়ে মারামারি হয়েছে। নুরু সেখানে বেদম মার খেয়েছে এবং সেই কর্নেল, সাবেক কর্নেল, নুরুর রাজনৈতিক দলে ছিল এবং তিনি পিস্তল নিয়ে সেখানে দাঁড়িয়েছিলেন। নুরু সেখানে সেই কর্নেলের লোকজনের হাতে, যেটা এখন গণ অধিকার পরিষদের আম তারেকের গ্রুপ, সেই তারেকের প্রধান ব্যক্তি সেই কর্নেল। তো সেখানে ওই অফিস দখল করা থেকে শুরু করে এই ধরনের কর্মকাণ্ডের কারণে নুরু বিভিন্ন জায়গায় অনেক শত্রু তৈরি করেছেন।
একইভাবে আরেকটি অফিস, সেখানেও কিছু গণ্ডগোল হয়েছে। জাতীয় পার্টির এই অফিসটি তিনি দখল করতে গেছেন নাকি জাতীয় পার্টির কোনো ইন্টারনাল গ্রুপ যারা আছে তাদের দ্বারা তিনি ব্যবহৃত হয়েছেন, নাকি কেবলই মাত্র জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে তার যে এই রাজনৈতিক এই সময়টি, এই সময়টিকে তিনি জাতীয় পার্টির বিরুদ্ধে কাজে লাগিয়ে রাজনীতির যে নম্বর হিরো হওয়ার যে অভিলাষ, এটা পূর্ণ করতে গিয়েছিলেন, এটা আমরা বলতে পারবো না। এখানে যেটি দেখা গিয়েছে যে তার সঙ্গে এইখানে অপারেশনে যাওয়ার আগে, অর্থাৎ তিনি যে জাতীয় পার্টির অফিসের সামনে গিয়েছেন, সেখানে কয়েকজন সেনা কর্মকর্তার সঙ্গে তার কথা হয়েছে, কথা বিনিময় হয়েছে। এটা এখন বের হয়ে আসছে। এটা নিয়ে পক্ষে বিপক্ষে নানা রকম কথা হচ্ছে, যেটি সাধারণত আমাদের দেশের কোনো রাজনৈতিক নেতার সঙ্গে এভাবে সেনা কর্মকর্তাদের সঙ্গে কথাবার্তা হয় না। দুই নম্বর হলো যে নুরু যখন জাতীয় পার্টির অফিসের গেলেন, কাছাকাছি গেলেন, তিনি বুঝতে পারলেন যে তিনি যাদেরকে নিয়ে মিছিল করতে করতে এসেছেন সেই মিছিলের সব লোক তার নয়, কিছু লোক তাকে প্রভোগ করছে, তার দলকে প্রভোগ করছে এবং ওখান থেকে পুলিশ এবং সেনাবাহিনীর প্রতি ইটপাটকেল নিক্ষেপ করছে। তিনি তাদেরকে ফিরিয়ে এনে তিনি পশ্চাৎপসরণের সর্বোচ্চ চেষ্টা করেছেন, ভিডিওতে আমরা যেটা দেখলাম। কিন্তু সময় তখন ওভার হয়ে গেছে। যেহেতু তিনি টার্গেটের মধ্যে ছিলেন, ওই যে তার দলের মধ্যে যারা ঢুকে গিয়েছিল তারা এই গণ্ডগোলটা ঘটিয়ে তাকে বিপদের মধ্যে ফেলে তারপরে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা তামসা দেখেছেন। এরপর তিনি এই মারাত্মক অসুস্থ হয়ে পড়েছেন। ফলে এই যে নুরুল হক নুরুর যে অসুস্থ হয়ে যাওয়াটা, মার খাওয়া এবং তাকে একটা টার্গেটের মধ্যে ফেলে দেওয়া এবং তিনি সেই টার্গেটের মধ্যে পড়া, এটা আমাদের রাজনীতির এই মুহূর্তের যে টার্নিং পয়েন্ট, সেই টার্নিং পয়েন্টে আমি মনে করি একটা বিরাট অশনি সংকেত। যদি তাকে টার্গেট করে যদি তাকে টার্গেট করে এই কাজটি করা হয়, সঙ্গত কারণেই নুরুর মতো যারা তরুণ প্রজন্মের রাজনীতিবিদ এই মুহূর্তে খুব অ্যাডামেন্ট অবস্থায় আছেন, তাদেরকে ভয় দেখানো হচ্ছে এবং তাদেরকে একটা রেড কার্ড বা লাল কার্ড দেখানো হয়েছে। এতে গেল এক, এতে কোনো সন্দেহ নাই। দ্বিতীয়ত, নুরুর সঙ্গে যাদের লেনদেন হয়েছে, নুরুকে যারা বিভিন্ন সময় সাহায্য করেছে, ব্যবহার করার চেষ্টা করেছে, তাদের কেউ কেউ এই ঘটনা ঘটাতে পারেন, কোনো সন্দেহ নেই। যাদের সঙ্গে তার বন্ধুত্ব হয়েছে বা যাদের সঙ্গে বন্ধুত্ব এখন নাই কিন্তু নতুন বন্ধুত্ব হয়েছে, এদের মধ্যে যে কেউ নুরুকে স্টপ করার জন্য এই ঘটনা ঘটাতে পারে। কেন? He is a voice, he has a voice.
সে কথা বলতে পারে, ডেসপারেটলি কথা বলতে পারে। ফলে আগে যাদের সঙ্গে তার বন্ধুত্ব ছিল তখন তিনি যে কথাগুলো বলেছেন, আর এখন যাদের সঙ্গে বন্ধুত্ব আছে সেখানে আগের যারা ছিলেন তারা শত্রু হতে যেতে পারেন। আবার এখন যেখানে এসেছেন এখানে তিনি যদি তার কাঙ্ক্ষিত সে সম্মান মর্যাদা এটা তিনি না পান, না পেয়ে যদি তিনি পূর্বের অবস্থায় ফিরে যেতে চান, তাহলে বর্তমান যারা বন্ধু তারা তো তাকে ছাড়বেন না, এটা স্বাভাবিক। দুই নম্বর হলো যে নুরু তো প্রথম দিন থেকেই একেবারে ফ্রম ফার্স্ট ডে ইউনিভার্সিটির রাজনীতির, সেখানে বহু মানুষ তাকে সহযোগিতা করেছে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, সমর্থন দিয়ে। এমন কোনো মানুষ নেই, সবসময় তার ভিতরে সেই বিনম্রতা ছিল। এখনকার সেই অ্যারোগেন্সি তো প্রথম দিকে ছিল না। তো তার সঙ্গে সব মানুষের, বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সম্পর্ক ভালো ছিল, ছাত্রদলের ছিল, শিবিরের ছিল, ওই যে কাজী জাফরুল্লাহ সাহেব থেকে শুরু করে আমেরিকান ডিপ স্টেটের যে ছোটন গ্রুপ তাদের সঙ্গে ছিল, প্রত্যেকটা লোক। কিন্তু সময়ের বিবর্তনে অল্প কিছু মানুষ ছাড়া প্রায় সবার সঙ্গে তার শত্রুতা শুরু হয়ে গেছে, এবং সেই শত্রুতা ক্ষেত্র বিশেষে ভয়ঙ্কর। তিনি একটা জোট করেছিলেন মাহমুদুর রহমান মান্না, আসম আব্দুর রব, জুনায়েদ সাকি, সেই জোটটি ভেঙে গেছে এবং সব মানুষ তার শত্রু হয়ে গেছে। তারপর রেজা কিবরিয়ার সাথে তিনি দল করেছিলেন, সেটা ভেঙে গেছে, শত্রু হয়ে গেছে। তার সঙ্গে আরেকজন ভোকাল আছে নাম তারেক, ওই যে আরেকজন কর্নেল, তাদের সাথে শত্রুতা হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি যখন ভিপি ছিলেন, সেই ভিপি হওয়ার পর সঙ্গত কারণে তিনি জামাত এবং শিবিরের সমর্থন পেয়েছিলেন, এবং সেখান থেকে তিনি যখন সেই সমর্থন নিয়ে ভিপি হলেন, জাতীয় নেতা হলেন, গণ অধিকার পরিষদ করলেন, যে আমার সঙ্গত কারণেই নুরুকে আশা করেছিল তাদের বি টিম হয়ে থাকবে, কিন্তু নুরু বি টিম না হয়ে এ টিম হয়ে তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠতা তিনি অর্জন করেছেন। এটা জামাতের তো ভালো লাগার কথা নয়। আবার তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠতা অর্জন করে তারেক রহমান সাহেব তাকে পুনর্বাসন করার জন্য বিএনপির জোটের অন্যতম শরিক করার জন্য যত রকম সাহায্য সহযোগিতা সর্বোচ্চ করা দরকার সেটা তিনি করেছেন। কিন্তু শেষমেশ তিনি যখন আবার চরমোনাই জামাতের মঞ্চে গিয়ে উঠেছেন, বিএনপি রাগ হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। আবার তার সঙ্গে যদি এজেন্সিগুলোর আগের থেকে সম্পর্ক থাকে, সেই সম্পর্কের উপর ভিত্তি করে তিনি ইদানিং যে সকল কথাবার্তা বলছেন সে সকল কথাবার্তা তাদের অপছন্দ হতে পারে। আবার দেখা গেল যে তাদের পক্ষ থেকে যদি কোনো ইতিবাচক কথা তিনি শুনে থাকেন, এর প্রেক্ষিতে অতি সম্প্রতি তিনি হয়তো জেনারেল ওয়াকারুজ্জামান, ক্যান্টনমেন্ট, এদের পক্ষে কিছু হালকা কথাবার্তা বলার চেষ্টা করেছেন, যেটা অন্য পক্ষকে রাগান্বিত করতে পারেন। ফলে তার সীমিত সামর্থ্য নিয়ে তিনি যত দরগাতে বাতি জ্বালানোর চেষ্টা করেছেন, সব দরগাতেই তার কিছু না কিছু মানে যাকে বলা হয় ত্রুটি, অসম্পূর্ণতা রয়েছে। এবং সেই অসম্পূর্ণতার প্রেক্ষিতে এখন তার জীবনের উপরে যে আঘাত এসেছে এবং তার রাজনীতিতে ওয়ান ম্যান শো রাজনীতি, এখানে নুরু যদি না থাকে, রাশেদের পক্ষে অন্য অন্য যারা আছেন তাদের পক্ষে আসলে এই দলটিকে নিয়ে এগুনো সত্যিকার অর্থে টাফ ব্যাপার। দ্বিতীয়ত হলো, নুরু যদি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে আসেনও, তাকে এই আঘাতের যে আক্রমণের যে যাকে বলা হয় ভয়, আতঙ্ক তাকে তাড়া করবে। তিনি ইচ্ছা করলেই সামনে এগুতে পারবেন না। তিন নম্বর হলো যে যদি তিনি অসুস্থ হয়ে পড়েন, যাকে বলে তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, শারীরিকভাবে ফিজিক্যালি তার যারা ডাক্তার এই মুহূর্তে তাদের কিছু কথাবার্তা শুনে মনে হলো যে তার লং টার্ম চিকিৎসার দরকার, যেটি করার সামর্থ্য তার পরিবারের নেই। রাষ্ট্র এখন তাকে যে অনুকম্পা দেখাচ্ছে আবেগের বশবর্তী, যেটা রাষ্ট্র কন্টিনিউ করবে না। আর তার যদি ভয়েস না থাকে তাহলে এখন দশজন লোক তাকে যেভাবে সহযোগিতা করছে সেটাও করবে না। ফলে কি হচ্ছে, তার যে রাজনৈতিক সম্ভাবনা এটা মুখ থুবড়ে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আর এই কাজগুলো যে বা যারাই করুন না কেন, পরিকল্পনা করে, টার্গেট করে, ম্যাটিকুলাসলি তারা সেই কাজ করেছে। এবং রাষ্ট্র যদি সিনসিয়ার হয় এবং এর বিরুদ্ধে যদি অবস্থান নিতে পারে, তাহলে হয়তো আরও অনেক তরুণ যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জীবন, রাজনীতি নিরাপদ থাকবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।